হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো। আজকে তোমাদের জন্য যে টিপসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে কিভাবে আমরা একটি নিজস্ব website তৈরি করতে পারবো, ঠিক আছে? অর্থাৎ এই দেখো এখানে যেরকম লেখা হয় H double T P S W W dot YouTube dot com, ঠিক এইভাবে আমরা নিজস্ব website কীভাবে তৈরি করবো, ঠিক আছে? তাও ফ্রিতে, দশ মিনিটের কাজ, সাথে থাকো, নো স্কিপ, দেখতে থাকো, ওকে? তো তার সঙ্গে আরেকটি কথা বলে নিই, সেটি হচ্ছে এই দেখো এখানে সাবস্ক্রিপশন বাটন, অবশ্যই এখানে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এই যে এখানে সাবস্ক্রাইব, যাতে করে তোমরা আমি যদি নতুন নতুন ভিডিও ছাড়ি তাহলে সেই ভিডিওগুলো তোমরা ওখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে ইনকামের বেশ কিছু সোর্স দেওয়া আছে, এখানে এই সোর্সগুলো নিয়ে তোমরা নিজেরাও ইনকাম করতে পারো। অনেক অনেক ভিডিও আছে এখানে তোমাদের হেল্পের জন্য, ঠিক আছে? তাহলে আমরা এটাকে লগ আউট করে দিই, দিয়ে চলো কিভাবে কাজ করতে হয়, website কিভাবে বানাইতে হয় সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো, ওকে? তো আমাদের প্রথম যে কাজ সেটা আমরা হচ্ছে প্রথমে গুগলে যাব। তার সঙ্গে আরেকটি কথা বলে নিই, সেটা হচ্ছে আমাদের প্রথম দরকার যেটি, সেটি হচ্ছে আমাদের একটি ভেরিফাইড জিমেইল অ্যাকাউন্ট, ওকে? আমাদের একটি জিমেইল অ্যাকাউন্ট দরকার যেটি দিয়ে কাজগুলো হবে, ঠিক আছে? তাহলে আমরা গুগলে আসছি, গুগলে আসে লিখতে হবে W double E B L Y, Weebly, okay? এই দেখো এটি হচ্ছে ওয়েবলির অনেকগুলো চলে আসছে এখানে। তো আমরা ফার্স্টেরটাতে ইউজ করব Weebly website build weebly dot com official site, ঠিক আছে? দেখো এটি ওপেন করার পরে এরকম একটি পেজ চলে আসবে। দেখো your idea needs get website. আচ্ছা, আমরা website বানাবো কি কারণে সেটাও বলে নিই। সেটা হচ্ছে আমাদের ছোটো কোনো ব্যবসা আছে, প্রোডাক্ট যখন আমরা বাহিরে আমাদের ক্লায়েন্টদের কাছে ইনভাইট করব তখন আমরা এই ওয়েবসাইটগুলো আমরা তার সঙ্গে লিখে দিতে পারি। আমাদের কাপড়ের ব্যবসা হতে পারে, অথবা কোনো ফুডস আইটেম হতে পারে, বা ফ্যাশন ডিজাইনিং হতে পারে, যে কোনো একটা জিনিস। একটি যদি website থাকে তাহলে আমাদের ক্লায়েন্টরা, কাস্টমারেরা বা ফলোয়াররা যদি আমাদেরকে ভিজিট করে তাহলে ওরা আমাদের এই কাজগুলো দেখে উৎসাহিত হবে। দেখো যেমন এখানে রয়েছে, দেখো কতগুলো, একটা ব্যাগ নিয়ে করছে, মডার্ন, এখানে টি শার্ট আছে, ওয়াচ আছে, জ্যাকেট আছে, দেখো ইনভাইট, এ আবার ফ্যাশন ফ্যাশন শো করছে, মানে বিভিন্ন ধরনের কাজ আমরা এসব ব্যবহার করতে পারি, এখান থেকে আমরা আর্নও করতে পারি, ঠিক আছে? তাহলে চলো আর একটু সামনের দিকে যাই, কি করা যায়। তো এই ওয়েব পেজটি খোলার পরে, weebly এটা খোলার পরে আমরা যে প্রথম যে প্রয়োজন সেটা হচ্ছে সাইন আপ করতে হবে আমাদের। এটা এটা ভেরিফাইড একটি website, ট্রাস্ট করা যায় নিজেদের জন্য, ঠিক আছে? দেখো এখানে বলছে weebly স্টার্ট করার জন্য আমাদের এখানে ইমেল আইডি আর হচ্ছে ফুল নেম দরকার, ঠিক আছে? তাহলে এটা আমরা কি নাম দিতে পারি? ধরো একটা নতুন একটা নাম দিলাম, ঠিক আছে, এখানে আমরা একটা নাম দিলাম, আমরা একটা ইমেল অ্যাড্রেস দিই, ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। এই দেখো তো বাবা, সরি, ঠিক আছে, আমাদের এখন পাসওয়ার্ড দিতে হবে। ঠিক আছে, পাসওয়ার্ড দিলাম। এখন আমাদের এটাকে সাইন আপ করতে হবে। দেখো এখানে আমরা সাইন আপ করতে পারি আমাদের ফেসবুক দিয়ে অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়েও এটা আমরা করতে পারি। ঠিক আছে, তাহলে চলো সাইন আপ। আচ্ছা, সাইন আপ করার পরে এই পেজটি চলে আসলো এখানে। Do you want to sell online, আপনি কি এটা কি বিক্রি করবেন অনলাইনে এখনই? তো অবশ্যই না, যেহেতু আমরা এটাতে কাজ করতে অতএব not now. ওকে, এই যে এটা যেটা সেটাতে আমরা এটাতে ওপেন করবো। ঠিক আছে, দেখুন এখানে অনেকগুলো প্যাম্পলেট চলে আসছে। এখানে আমরা কোনটা নিব সেটা এখন আমাদের ব্যাপার, আমরা কোনটা আমাদের সুন্দর লাগছে আমরা সেটাই আমরা এখান থেকে চুজ করব। ঠিক আছে, plan your text gateway, foods আছে, দেখেন। ঠিক আছে, এখানে অনেকগুলো রয়েছে, তো আমরা কোনটা নিব সেটা এখন আমাদের ব্যাপার। ঠিক আছে, এটা ভালো লাগছে, ক্রিয়েটিভ অ্যাম্বিশন, এটাই আমরা ইউজ করা হোক, দেখি এটাই ইউজ করি। ঠিক আছে, এটা আমরা ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই দেখো এই ফ্রন্ট পেজটা চলে আসছে, এখানে সব কিছু লেখা আছে। এডিট করে আমরা আমাদের ওয়েব চ্যানেলটি এখানে তৈরি করে নিতে পারি। ঠিক আছে, এখানে টোটাল চলে আসছে এখানে দেখো। তো আমাদের এখানে বেশ কিছু কাজ আছে যা আমি স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি। এটা আমরা কিভাবে ফেসবুকে শেয়ার করব, কিভাবে জিমেইলে শেয়ার করব, বা এটা আমরা কিভাবে কাজে লাগাবো এবং ব্যবহার করব, এটার ইন্টারফেস এটা আমরা কোথায় পাবো। ঠিক আছে, দিচ্ছি। তাহলে চলো দেখা যাক। স্টার্ট এডিটিংয়ে আমরা ক্লিক করলাম। ডিসক্রিপশন বক্সে অবশ্যই এটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এখান থেকে নিতে পারবে। ঠিক আছে, দেখো আমাদের এটা চলে আসছে, ইন্টারফেসটা চলে আসছে এখানে দেখো।
আচ্ছা, এখানে বলছে choose your website domain, এটা বলছে যে আমরা ডোমিনিটা কি নিব, ঠিক আছে, অর্থাৎ আমরা কি নামে এটা দিব, যেরকম লেখা হয় এইচ ডবল টিপি, তারপরে বিভিন্ন ধরনের ইউটিউব, গুগল, বিভিন্ন ধরনের নাম লেখা হয় এখানে। তো আমরা দেখা যাক আমরা নিজস্ব নামই ইউজ করব। ওকে, তো আমি নামটাই দিয়ে দিলাম। ওকে, এই দেখো S A I K O B A B A, Saiko Baba, ঠিক আছে, একটি নাম দিয়ে দিলাম এখানে। আর তার সঙ্গে এখানে দিয়েছি দেখো এটা অ্যাভেলেবল, মানে এটা আমি ইউজ করতে পারছি এখানে, ঠিক আছে। আর আমি যদি ডট কম নিতে চাই তাহলে আমাকে টাকা পেইড করতে হবে, dot com, dot net, dot ORG, ঠিক আছে। তো আমরা নিশ্চয়ই টাকা দিতে রাজি নই, সেহেতু আমরা প্রথমেরটাতেই থাকবো আমরা, এবং এখানে আমরা যে নামটা দিব সেটা নাম লিখে এখানে কন্টিনিউ দিয়ে দিব। ওকে, দেখো আমাদের ইন্টারফেস চলে আসছে। এই হলো টোটাল ইন্টারফেস যেটা আমরা চুজ করছিলাম টেমপ্লেটটা, সেটাই এখানে চলে আসছে। তো এখানে আসার পরে আমাদের যা কাজ হচ্ছে, এখানে দেখো টাইটেল, এখানে আমরা এক্সট্রা করে টাইটেল লিখতে পারবো, text, image, gallery, map, slide show, message, button, selection, যা এবার এখনও অনেক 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 এইচডি ভিডিও, অডিও। তো আমি জাস্ট কিছু কিছু কাজ তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি কীভাবে তোমরা এটার ইন্টারফেসটা তৈরি করে নেবে, ঠিক আছে। ওকে, তাহলে চলো প্রথমে আমাদের কাজ কি হচ্ছে, আমাদের প্রথমে এই নামটা চেঞ্জ করে দিতে হবে। ওকে, এই দেখো নামের উপর ডাবল ক্লিক করলাম, নামটা এখানে চলে আসছে। ওকে, তো আমরা এখানে এখন নাম দিই welcome. ওকে, এখানে আমরা লিখে দিলাম welcome to my channel, ঠিক আছে। এটা আমরা এখানে রাখবো। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের ড্র্যাগ করতে হবে, এটা আমরা কোথায় রাখবো সেটা আমাদের ব্যাপার, ঠিক আছে। এখানে অনেকগুলো রয়েছে, এখানে আমরা ডেসক্রিপশনও লিখতে পারি, বিভিন্ন ধরনের ডেসক্রিপশন আমরা এখানে লিখতে পারি, ঠিক আছে। বিভিন্ন ধরনের নিউজ, বিভিন্ন ধরনের কাজ আমরা এখানে লিখতে পারি, ঠিক আছে। যেমন দেখা যাক আমরা এখানে যদি আমরা যদি এখানে আমাদের হোটেলের বা আচ্ছা একটা নিউজ পেপারের কিছু একটা টাইটেল দিই আমরা, সরি, ধরুন আমরা যে কোনো একটি নিয়ে নিলাম এটা, ওকে, আমরা এটাকে কপি করে নিয়ে নিলাম। কপি করার পরে দেখো আমরা এটাকে এখানে পেস্ট করে দিলাম। ওকে, এভাবে আমরা যা যা জিনিস নেব সেই সেই জিনিস, মানে যা যা লিখবো আমাদের সেই টাইটেল অনুযায়ী আমরা এই ডেসক্রিপশনগুলো, ফন্টগুলো পূরণ করব, ঠিক আছে। আবার এখানেও একটা আসছে, এখানে আবার কি করব, এখানে আমরা ধরো আরেকটি নিই। এগুলো কিন্তু টাইপ করে লিখতে হবে, আমি টাইপ করছি না সময় স্বল্পতার কারণে, শুধু তোমাদেরকে এই জিনিসটা আমি দেখাই দিচ্ছি তোমরা কীভাবে এই কাজগুলো করবে, ওকে, বা এটা কীভাবে তোমরা রেডি করবে সেই জিনিসটা আমি শুধু দেখাই দিচ্ছি, তোমরা এটি পরবর্তীতে তোমাদের মন মতো করে সাজাবে, ঠিক আছে। আমি শুধু সিস্টেমটা তোমাদের জানাই দিচ্ছি কীভাবে এটাতে তোমরা কাজ করবে, ওকে। এই দেখো এখানে আমরা পেস্ট করে দিলাম, দেখো এটা টোটাল চলে আসছে এখানে। আচ্ছা, এটা এরকম আমরা ওই পেজে দেখি না বিভিন্ন ধরনের website, যেমন এই দেখো এখানে একটা অ্যাড রয়েছে, এখানে কিছু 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 রয়েছে, আবার দেখো এটা স্টাইল করা আছে, মানে ঠিক আমরাও এটা জিনিসটাকে এভাবে এটাকে সাজাতে পারবো, ঠিক আছে। দেখো এখানে রয়েছে, এখানে আমরা হয়তো আরেকটা নিউজ, আমাদের কোনো রেসিপি অথবা কোনো টিপস আমাদের ক্লায়েন্টদের জন্য আপলোড ইমেজে এখান থেকে আমরা ইমেজ লোড করতে পারি, অথবা এটা যদি আমরা না চাই তাহলে এটাকে আমরা ক্লোজও করে দিতে পারি, ঠিক আছে। তাহলে চলো আমরা এখন আমাদের টেমপ্লেটটা চেঞ্জ করি, অর্থাৎ ছবিটা তো আমাদের ভালো লাগছে, ওকে। তাহলে আমরা নতুন থেকে একটা ছবি নিই। এখান থেকে দেখো এখানে অনেকগুলো রয়েছে ইমেজ ইউআরএল, তোমাদের যদি নিজস্ব কোনো ইমেজের website থাকে তাহলে এখান থেকে পাবে। তারপরে যে এখানে দেখো আমার এটা আছে কোথায়, আমি তো ভুলে গেছি, এই ছবিটা আছে। আচ্ছা ওয়েট করো, সরি, চলো ধরো আমরা যদি এটাই নিই, সরি ওয়েট করো, আপলোড ইমেজ, ছবিটা বড় আছে, শর্ট সাইজের ছবি নেই যাতে করে সুবিধা হয় আমাদের। দেখো আমরা এই ছবিটা এই দেখো এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এটার উপরে আমাদের হাত ছবি করতে হবে, আমরা আগে এটাকে নিচে নিয়ে এসে ড্র্যাগ করি এটাকে। এই দেখো এখানে ড্র্যাগসের অপশন আছে, এখানে আমরা ইচ্ছা করলে এটাকে নিচেও নিয়ে আসতে পারি, ওকে। সরি, এখান থেকে আবার এসব সরাতেও পারি আমরা, ঠিক আছে। Background place edit change image, এখানে ছবি রয়েছে, এখান থেকে না নিয়ে আমরা এখান থেকে নিই, ঠিক আছে। অবশ্যই আমাদের চ্যানেল নামটাই আমরা দেওয়ার চেষ্টা করি যাতে দেখতে সুন্দর লাগে। ওকে, দেখো এখানে এটা চলে আসছে, ওকে। আচ্ছা, তারপরে দেখো এখানে সেভ করে দিতে হবে। তাহলে আমাদের ইন্টারফেস কিভাবে হলো, এই দেখো এটা, তারপর এখানে কিছু নিউজ, এখানে কিছু নিউজ, তারপরে এখানে কিছু ছবি, ঠিক এভাবে আমরা এটাকে সাজাচ্ছি আর কি, ঠিক আছে। এটা আমাদের ফ্রন্ট পেজ, না একবারে উপরে প্রথমে এটা আসবে, এটা আমাদের ফার্স্টে আসবে। তারপরে এই দেখো নিউজ টিউজ এইসব করছে। আচ্ছা, তার সঙ্গে আরেকটি জিনিস অ্যাড করে দিই, সেটা হচ্ছে আমরা যদি এমন কিছু লিঙ্ক আছে আমাদের ফেসবুকের লিঙ্ক আছে, টুইটারের লিঙ্ক আছে, অথবা কোনো আমাদের ইউআরএল আছে, সেগুলো আমরা এখানে কিভাবে অ্যাড করব, ঠিক আছে। ধরো তোমার হয়তো ইউটিউবে একটা চ্যানেল আছে অথবা ফেসবুকে ফ্যান পেজ আছে, কিভাবে সেটাকে এখানে অ্যাড করবে, ঠিক আছে। সেই জন্য আমাদের এখানে একটা বাটন তৈরি করে নিতে হবে, এখানে একটা বাটন তৈরি করে নিতে হবে, যে বাটনটাতে ক্লিক করলে আমরা যেরকম কোনো ক্লিক করলে সেটা চেঞ্জ হয়ে যায় বা অন্যদিকে চলে যায়, ঠিক আছে। এই দেখো এখানে অনেকগুলো রয়েছে, এর ভিতরে দেখো একটা বাটন লেখা আছে, এই বাটনটা এটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় জিনিস। এই বাটনের উপরে ক্লিক করে লেফট বাটনে ক্লিক করো, ওটাকে ক্লিক করে টেনে নিয়ে যাও, নিয়ে যাওয়ার পরে দেখো এখানে লাগবে কোথায়, সেখানে এটা আমরা ছেড়ে দেবো, ঠিক আছে। এই দেখো এখানে চলে আসে, এটা হচ্ছে আমাদের নেক্সট বাটন। ওকে, তাহলে আমাদের নেক্সট বাটন, নেক্সট বাটনে তো আমাদের কি কাজ সেটা আমি বলে দিচ্ছি। নেক্সট বাটনের জায়গায় আমরা এখানে লিখবো আমাদের প্রোডাক্টটা দেখার জন্য তো লোকজনের তো প্রয়োজন হবে যে আমরা কোথায় গেলে, আমরা তো ফ্রন্ট পেজে তো শুধু ছবি টবি দিলাম, নেক্সট পেজে কি আছে অথবা আমাদের টোটাল ভিডিও সেক্টর কোথায় আছে অথবা কোথায় কি আছে, এটা তো জানানোর জন্য তো একটা পেজের দরকারও আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে বাটন টেক্সট লেখা আছে, তো আমরা এখানে বাটন টেক্সটটা বন্ধ করে দিই। বাটন টেক্সট না দিয়ে আমরা এখানে দি ওয়াচ, ওকে, এখানে থাকলো ওয়াচ মোর ভিডিও, এখানে যদি আমাদের এই ওয়েবসাইটে যদি এখানে কেউ ক্লিক করে তাহলে এ ডাইরেক্ট আরেক লিঙ্কে চলে যাবে, ঠিক আছে। এখানে আরও কিছু কাজ আছে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে লিঙ্কটা, এই যে website ইউআরএল। দেখো আমরা যখন ফেসবুক ওপেন করব তখন ঠিক এরকম একটি উপরে এরকম একটি বা কি বলে এটাকে অ্যাড্রেস বারে একটি লিঙ্ক আসে, ঠিক আছে। আমাদের পেজ ওপেন করলে, ফ্যান পেজ ওপেন করার পরে দেখবে এখানে একটি লিঙ্ক আছে, এই লিঙ্কটাকে তোমরা কপি করবে শর্টকাট কপি করার পরে, অথবা ফেসবুক ফ্যান পেজের ভিতর থেকে কোথায় লিঙ্ক পাবে সেটাও আমি জানিয়ে দিব তোমাদের, কিন্তু আপাতত তোমরা এটাই ইউজ করো দেখার জন্য। এটাকে আমরা নিয়ে নিলাম, এটাকে ধরো আমরা নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে আমরা ইউআরএল, এখানে আমরা ইউটিউব চ্যানেলও আমাদের বসায় দিতে পারি, ঠিক আছে। দেওয়ার পরে বাইরে ক্লিক করো, কোনো সমস্যা নেই, ওকে। এখন আমাদের কাজ হচ্ছে কি, আমরা আমাদের ফ্রন্ট পেজে কি কি আসবে সেটা আমরা দিলাম, ঠিক আছে। আমাদের ফ্রন্ট পেজে কি কি আসলো সেটা তোমরা দেখে নাও। এটা আসছে, ওয়াচ ভিডিও আসছে, এই সবগুলো কিন্তু এখানে আসা আসলো আর কি, ঠিক আছে। এভাবে তোমরা এক এক করে সবগুলো করবে, এখানে অনেকগুলো রয়েছে, সবগুলো কাজ করবে। কাজ করার পরে দেখো আমরা পাবলিশে ক্লিক করছি, ওকে। এখন বলছে যে আমার এই নামটা কি ঠিক আছে, যদি ঠিক থাকে তাহলে আমরা এটাকে কন্টিনিউ করে দেবো। আচ্ছা, এখানে একটি ইয়ে নিয়ে আসছে কি ইমেজ স্টোর ফন্ট, এখানে স্টোর ফন্ট কোনটা এটা আমাদের পূরণ করতে হবে। স্টোর ফন্ট হচ্ছে এক দুই তিন চার পাঁচ, আচ্ছা এটা দেওয়া আছে চারটি স্টেপ, তারপরে ভেরিফাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের নাম, ঠিক আছে। এটা শুধু আমরা কপি করে রাখলাম, ওকে। এটা আপডেট করলে টাকা যাবে, অর্থাৎ কপি করলাম, ক্লোজ করে দিলাম, ওকে। এটা কিন্তু আমাদের পাবলিশড হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের পাবলিশ হয়ে গেল। এখন পাবলিশড হয়ে যাওয়ার পরে চলো আমরা দেখে আসি এটা আমরা কিভাবে কাজ করব এটাকে, ওকে। একটা নিউ পেজ আছে এটাতে না, আমরা ইন্টারনেট এক্সপ্লোর ওপেন করি, আর সম্ভবত এটা আমাদের ডাইরেক্ট পেজেই নিয়ে যাবে। আমাদের যেটা আছে সেটা এখানে লিখলাম, দেওয়ার পরে গো। জাস্ট দেখো আমাদের পেজটি তৈরি হয়ে গেছে। নামটি দেখে নাও, ওকে। নামটি দেখো, এই দেখো চলে আসছে এখানে, এই দেখো, এই দেখো, এই দেখো। আগেরটা কিন্তু আমরা এডিট করতে পারতাম, এটা কিন্তু আমরা এডিট করতে পারছি না। দেখো কোথাও কিন্তু চাপ দিলে কিন্তু কিছু হচ্ছে না, খেয়াল করো একটু, তাহলে বুঝতে পারবে, ওকে। তা আমরা এখানে যে লিঙ্কটা দিয়েছিলাম আমাদের ফেসবুক, টুইটার অথবা গুগল প্লাসের অথবা ইউটিউব চ্যানেলের অথবা কোনো ব্লগের, ঠিক আছে। তো এখানে যে আমরা লিঙ্কটা অ্যাড করে দিয়েছিলাম সেটার প্রুফটা দেখাবো। এই ওয়াচ মোর ভিডিওতে ক্লিক করলাম, দেখো ডাইরেক্ট একবারে এই ফ্রন্ট পেজে নিয়ে আসলো আমাদেরকে, ঠিক আছে। দেখো আমরা কিন্তু ক্রোমিতে ছিলাম, এখানে ছিলাম, দেখো এটা কিন্তু আমাদের ওয়েব পেজ, এখানে এরকমই আছে। আমরা ইন্টারনেট এক্সপ্লোর থেকে এটাকে ওপেন করছি, দেখো এটা এরকম চলে আসছে, ঠিক আছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো আমি যা যা লিখছি তাই তাই এখানে হচ্ছে। এখানে আরও অনেক কাজ রয়েছে, আপাতত তোমরা এর ভিতরে ঢুকলে এতটুকু কাজ জানলেই চলবে। নিজস্ব ওয়েবসাইটে পাবলিককে কীভাবে পাঠাবে, ঠিক আছে। এই যে এরকম একটি বাটন তৈরি করে নেবে, ওকে। তো এটাকে আপাতত ক্লোজ করে দিচ্ছি। তারপর আমরা আবার সরি ক্রোমি, তারপর আমরা আবার আমাদের ড্যাশবোর্ডে চলে আসলাম। এই দেখো, ঠিক আছে, আমরা আবার এখানে চলে আসলাম। ইচ্ছা করলে কিন্তু আমরা এটার কালারও চেঞ্জ করে দিতে পারি, তাই কালারের প্রয়োজন নেই, যেহেতু তোমাদের দেখানোর জন্য আমি এটা করছি, ঠিক আছে। তারপর এর সঙ্গে আরেকটি কাজ, সেটা হচ্ছে আমাদের কিন্তু এখানে কিন্তু কোথাও লগ আউটের চিহ্ন নাই, ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু লগ আউটের কোনো চিহ্ন নাই। এখান থেকে আমরা লগ আউট করতে হবে এখান থেকে। আচ্ছা, এখানে আরেকটি ইয়ে রয়েছে, দেখো গুগল অ্যাডসেন্স, এখানে থেকে কিন্তু আমরা টাকা আর্ন করতে পারি। এই ওয়েবসাইটে যখন যে ঢুকবে আমরা কিন্তু এখান থেকে টাকা আর্ন করতে পারবো এই গুগল অ্যাডসেন্স থেকে, ঠিক আছে। আচ্ছা, আপাতত আমি দেখাতে পারছি না। তার সঙ্গে এই যে ম্যাপ আছে, এই ম্যাপটাও কিন্তু আমরা এখান থেকে ড্র্যাগ করে কিন্তু ম্যাপটা আমাদের লোকেশন, মানে আমাদের ঠিকানা কোথায় কি আছে না আছে, আমরা কিন্তু এখান থেকে কিন্তু সেটা তৈরি করে দিতে পারি, যাতে করে আমাদের উপকারে হয়, ঠিক আছে। এটা গুগল অ্যাডসেন্স আছে, অথরাইজ করলেই এটার উপরে আমাদের টাকা আর্নিংয়ের একটি সিস্টেম তৈরি হয়ে যাবে, একটি free website, ঠিক আছে। তো লগ আউটের চিহ্ন যেহেতু নাই, তাহলে আমি আর একটু কথা বলে নিই। একটা হচ্ছে বাটন, একটা হচ্ছে টাকা ইনকাম আর্নিংয়ের জন্য কিছু, আমি পরবর্তীতে তোমাদের দেখা দেবো কীভাবে টাকা আর্ন করতে হয়, তোমরা অবশ্যই জানো। আর যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে জানাবে, ঠিক আছে। তো এখন লগ আউট বাটন কিন্তু এখানে নেই, এই লগ আউট বাটনের জন্য আমাদের যেতে হবে। দেখো এই যে এখানে একটা ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রসে মারো, ক্লিক করো এটাতে। ক্রস করার পরে এই দেখো রয়েছে এখানে এডিট, আপডেট সব কিছু, ঠিক আছে। আর এই যে এখানে দেখো রয়েছে আমার নাম, যে নামটা আমি দিয়েছিলাম এখানে, ওকে। এখানে আসার পরে এটাকে লগ আউট করো, ঠিক আছে। লগ আউট হয়ে গেল, লগ আউট হয়ে গেল, লগ আউট হয়ে গেল।
ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রিপশন করার চেষ্টা করো, যাতে করে নতুন নতুন টিপস তোমাদের জন্য যখন নিয়ে আসবো তখন তোমরা অটোমেটিকলি নোটিফিকেশন পেয়ে যাবে। ওকে, তো thanks ভিডিওটি এতক্ষণ দেখার জন্য bangla online পক্ষ থেকে। Okay, subscribe now, bye bye.